হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুক্রবার। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের ওয়েদারটা এই রকম, কাপড়টা ধুয়ে মেলে দেওয়া আছে। আজকে অল্প মানে বৃষ্টি মাঝে মধ্যে হলে হতে পারে হয়তো, দেখা যাক কি হয়। তবে সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে দেখতে থাকুন শাশ্বতীস ডেলি ব্লগ। রান্না প্রায় একটা হয়ে গেছে, আর একটা বাকি, করলে আর একটাও করব, মানে যা করব নিশ্চয়ই আপনারা দেখতে থাকবেন, দেখতে পাবেন। আর কীরকম আমাকে লাগছে না লাগছে মতামতে অবশ্যই জানাবেন। আমি তো অপেক্ষায় থাকি আপনাদের, যে কে কীরকম লাগছে না লাগছে সেটা আমাকে মতামতে আপনারা জানাবেন। সেটা কিন্তু কেউ জানান না, মনে খুব দুঃখ পাই, কী করব। একজন একজন জানায় আর একজন একজন জানায় না। যাই হোক, জানি না কেন আমার এ হয় না, লাইক বা কমেন্ট পড়ে না। ঠিক আছে, দেখতে থাকুন তাহলে ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখুন কত ফুল ফুটেছে, এই দেখুন ঠাকুর, দেখুন ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখুন এইটা একটা নতুন জবা, আর এই জবাটাও নতুন, দেখুন কি সুন্দর কালার। এটা তো আমার ওপরের গাছের আছেই। আমি কি বলুন তো, অত গাছপালা আপনাদের দেখাই না বলে যে আমার গাছ হয় না তা কিন্তু নয়, আমার প্রচুর গাছ আছে, কিন্তু আমি গাছপালা অতটা নিখুঁত করে দেখাই না। এই যে আমার গোপু সোনা বসে আছে, দেখুন। হাই বলে দাও গোপু, হাই বলে দাও। তাহলে পুজো আচ্ছা হয়ে গেছে, এটা না দেখালে ব্লগটা অসম্পূর্ণ হয়ে যায়, তাই জন্য এটাকে দেখাই আমি তো মনে করি। রামকৃষ্ণ পরমহংস, মা কালী। দেখুন বন্ধুরা, মাছের ঝোল কমপ্লিট। কীরকম কালারটা এসছে বলুন, ভালো এসছে? আর এখানে হচ্ছে মাছ ভাজা মৌয়ে রাখা আছে, আর এখানে করব সয়াবিন, আর এখানে করব এই যে পোস্ত বেটে রেখেছি, দু হাত ছাড়া হবে না, এটা খুব টাইট। আচ্ছা পরে দেখাচ্ছি। আর তাহলে করতে থাকি, রান্নাটা শেষ করে নিয়ে ঘরে যাব। আর এখানে অল্প আলু, ওটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে কাটা ছিল, ওটা ভেজে নেবো। আর এই যে তেলাপিয়া মাছ হচ্ছে বেড়ালের। তাহলে দেখতে থাকুন ব্লগটা। এখানে বন্ধুরা তেল দিয়ে দিলাম। সয়াবিনটা করব নিরামিষভাবেই করছি, পেঁয়াজ দিচ্ছি না, সেহেতু এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু তেলটা গরম হোক। সয়াবিনটা ছেড়ে দিলাম। সয়াবিন আমাদের বাড়িতে সবাই ভালোবাসে খেতে। একটু নাড়িয়ে নিই। এবার দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কা, হলুদ আর একটু দেবো, জিরে, ধনে গুঁড়ো, ব্যাস। এবার আর একবার একটু নাড়িয়ে নেব। এইখানে আদার পেস্টটা আছে, এটা অল্প আছে, এটা দিয়ে দেবো। এটা জল দিয়ে ঢেলে দেবো, আর উঠছে না। ও কাঁচা লঙ্কার জায়গাটা বের কর তো। এবার দিয়ে দিলাম চিনি।
এই নুনটা খুলতো কেন? ও খোলাই আছে। এখানে নুনটা দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো। আমার নাতনি আবার সয়াবিন খায় না, কিন্তু সয়াবিনের আলুটা খায়, আলু ঝোলটা খায়। সয়াবিনটা চিবোতে গেলে ওর অসুবিধে হয়, ওই জন্য খেতে চায় না, ভাবে এটা কি। তাহলে চলুন গরম জলটা দিয়ে দিই। অল্প করে দিই, বেশি দিলে ভালো লাগবে না। এবার আমি খেয়ে নেবো এটা বসিয়ে দিয়ে। এটা ধিমে তালে হোক, এই তাহলে হোক। ও সরি, একটুখানি আদাটা দেওয়া হয়নি। এই আদাটা দিয়ে দিলাম। আদা না হলে তো খেতে ভালো হবে না, নিরামিষ তরকারি। এই হলো, তাহলে এখানে রাখলাম, কমিয়ে দিয়েছি। ব্যাস, এটা হতে থাক। তাহলে বন্ধুরা টিফিনটা খেয়ে নিই। টিফিনটা খেয়ে নিয়ে আবার ফেরত আসছি। তা হরলিক্সটা খাচ্ছি, কেউ তো খায় না, আমি খাই। মৌকে জিজ্ঞেস করলাম হরলিক্স খা, বললো না আমার পেট ভর্তি, আমি খাবো না। আমিই খাই, নষ্ট করে লাভ নেই, কেউ খায় না। হরলিক্স আর পাউরুটি ভালো খাওয়া না। আর এই পাউরুটিটা হেভি লাগে খেতে। আর খেয়ে নে, ফেরত আসছি। তাহলে বন্ধুরা এখানে দেখুন আমি কিন্তু ভাপা পোস্তটা বসিয়ে দিয়েছি। পোস্ত বেটে এর মধ্যে লঙ্কা বাটা আছে পোস্তর মধ্যে, আর এটার মধ্যে দেওয়া আছে, না ভাপেতে না ওই সাদা ভাপ এসে যাচ্ছে। আর এটার মধ্যে দেওয়া আছে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর সামান্য মিষ্টি, আর কিচ্ছু না। এইটা ভালো করে শুকনো শুকনো হবে। এটা আমার কর্তা আমরা সবাই খুব ভালোবাসি খেতে। আর এখানে ওই আলুটা আছে, একটুখানি ভেজে নেব।
অল্পই সাদা তেল আছে, এটা ঢেলে দিই, দিয়ে আর ওইটা আলুটা চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো অল্প তেলে। আর এটা মাছ দিয়ে দিয়ে দেবো। তেলটা হোক, হলেই আর এখানে এটা ফুটছে, ফুটুক। এটা না খেতে এক থালা ভাত আপনি খেয়ে নেবেন। আর এই দেখুন সয়াবিনটা হয়ে গেছে। সয়াবিনটা গরম বলে এখনও চাপা দিইনি, তারপরে চাপা দিয়ে দেবো। এখানে কটা বাসন জমেছে, এই যে এই কটা, এইগুলো গোবিন্দর মা এসে বের করে নেবে। নিয়ে একটু দেরি হবে হয়তো, গোবিন্দ মায়ের আসতে বললো, বাড়িতে রান্না বান্না করতে পারে, ওই জন্যে ভিজিয়ে রেখে দিই এগুলো, যাতে ওর মাছদের সুবিধে হয়। আলুটা দিয়ে দিই। কড়াটা ভালো করে ধুইনি, তাড়াহুড়ো ছিল, আর থাকবে আর ধুয়ে কি হবে অত, এটাতেই করে নিই। একটু নুন দেবো। আর এটা দেখুন এই যে ফুটছে। তাহলে বন্ধুরা একটা জিনিস দেখাই, দেখুন কালকের মেলা থেকে, এটা তো দেখানো হয়নি, কালকের মেলা থেকে এই বড়িগুলো, হাতে করা বড়ি কি মেশিনে বড়ি আমি জানি না, কিনে এনেছি। বড়ি যেহেতু একটু লাগে, এই যে এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, নাহলে বড়ি একদম বাইরে রাখবেন না, বড়ি বাইরে রাখলেই মহিষে ধরে যাবে, আর খাওয়া যাবে না, কালো কালো হয়ে যায় বিচ্ছিরি। আর এই দেখুন এই দুটো জিনিস কিনেছি আমি, আপনাদের দেখানো হয়নি কালকে রাত্রিরে, ভুলে গিয়েছিলাম। এই দেখুন একটা এইরকম নোয়া কিনেছি, এই যে এরকম টাইপের নোয়া কিনেছি আমি, এগুলো পরি, আমাদের সোনার নোয়া পরতে নেই যেহেতু। এই দেখুন, আর এই পলা বাঁধানোটা কিনেছি, কালারটা একটু অন্যরকম, খয়েরি খয়েরি টাইপের। এই দুটো কিনেছি। আমার হাত কাঁপে দেখেছেন, এই যে হাত কাঁপে, আমার ট্রাইপডটাও কাঁপছে, ওই যে যেহেতু ফোনটা ধরে আছি, ফোনটার জন্য কাঁপছে, নার্ভের জন্য এটা হয় আমার। তাহলে এই হাতেরটা কিন্তু আমি যেটা পরে আছি সেটা কিন্তু সোনার, এই যে এটা, এটা সোনার, ওটা ইমিটেশনের নয়। আমি ইমিটেশন একটু কমই পরি বন্ধুরা।
আমি বেশি অংশ সোনাই পরি, কারণ যেটুকু পরি সোনাটাই পরি, কারণ ইমিটেশন আমার ঠিক ভালো লাগে না ব্যাপারটা। এই কোথাও গেলে টেলে একটু পরলাম তো একরকম কিনি ঠিক কথা, কিন্তু ওই ঘরবন্দি হয়েই পড়ে থাকে ওগুলো। কোথাও গেলে টেলে না পরলে তো উপায় নেই। কানেতে থাকে হিরেরটা, নাকেতেও থাকে হিরেরটা, আর হাতেও থাকে হিরেরটা, এই আর কি। আমি এইগুলোই পরতে ভালোবাসি, আর বেশি জবরজাই আমার ভালো লাগে না। হাতে কানে ওই থাকে, আমার কানে সব সময়তেই দেখতে পাবেন একই জিনিস, কারণ আমি খোলাখুলি একটু কমই করি। বিয়ে বাড়িতেও হয়তো এই পরেই চলে যাই। আমার খুব একটা যে সাজগোজের ব্যাপার আছে তা নয়। মুখেও আমি মেকআপ দিই না। আমি সেদিন বিয়ে বাড়িতে গেছি, মেকআপ কিন্তু ব্যবহার করিনি। আমি কনসিলারটা ছিল, কনসিলারটাই একটুখানি ওই চোখের তলাটা কালো তো আমার, ওই জন্যে একটুখানি দিয়েছিলাম, ওটাই ওই মুখের চারদিকটা মেখে নিয়েছি, আর হচ্ছে কম্প্যাক্ট মেখে নিয়েছি, ব্যাস। আমার আর অন্য কিছু লাগেনি। মৌ বলছিল মামুনি মাখো মাখো, আমার আর ভালো লাগে না, কারণ ওই মুখটা কালো লাগে আমার বেশি। তাহলে এটা হচ্ছে, এটা হোক, হয়ে গেলে আপনাদের ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি। তাহলে এই যে ফাইনাল লুকটা দেখুন, এই মাছ ভাজা, এখানে আলু ভাজাটা হয়ে গেছে। দাঁড়ান, এটা গরম তো, এই যে আলু ভাজা হয়ে গেছে, সব হয়ে গেছে, ব্যাস। এটা ঠান্ডা হোক, তারপরে পরে মাজামুজি করা যাবে। তাহলে এগুলো সব চাপা দিয়ে দিই।
দিদি ভাত বসানো হয়নি।
জানি, এই কথাই ভাবছিলাম। ওইটাতে বসিয়ে দিবি,
কোনটায়?
ইন্ডাকশানে বসিয়ে দিবি।
এ তো সারাক্ষণ প্যাঁ প্যাঁ করে যাবে।
ও হোক গে না, তোর আর কি খাওয়ার তাড়াতাড়ি আছে, কেউ তো নেই আমাদের এখন খাওয়ার। এই যে এখানটা বসিয়ে দিবি, হ্যাঁ এগিয়ে দিলাম। কালকে তাই এগুলো দেখানো হয়নি, তাই বলছিলাম বন্ধুদের যে আপনাদের এগুলোই দেখানো হয়নি। সোনার জিনিস বাবা, দেখালে যদি এক্ষুনি কিডন্যাপ হয়ে যেত। আর এই হচ্ছে কাপ, আর এই যে গামলাটা, এগুলো সব কিনেছি, এই কালকেই তো দেখালাম, যারা দেখেননি একবার দেখে নিন মেলা থেকে কী কী কিনেছি। এই আর ওইগুলো না ওইখানটা ঢুকিয়ে দিবি জানিস মো, ওই শোকেসটার মধ্যে দিয়ে দিবি, আর তো জায়গা নেই।
এই দেখুন কটা জবা গাছ কিনেছি, তিনটে, এই যে একটা দুটো আর এই তিনটে, তিনটে জবা গাছ কিনেছি। বসাবো, রোদ্দুরে রাখবো না, ছাওয়ায় রাখি। এইগুলো একবার নিয়ে গিয়ে ওপরেতে বসাবো। ওপরে খুব রোদ্দুর, তাই ভাবছি কখন বসাবো। বাইরে রোদ্দুর আছে, কাপড়টা ঠিক করে মেলে দিয়ে আসি, চলুন যাই। কাপড়টা মেলে দিলাম। এটা পরে কালকের একটু বেরিয়েছিলাম, মেলায় গিয়েছিলাম, জুতোটা পরে নি। এই নাতনির জামাটা একটু রোদ্দুরে দিয়ে দিই, এটা রোদ্দুরে দিয়ে আসি। থাক, কত পেঁপে হয়েছে জানেন? এই দেখুন অনেক পেঁপে হয়েছে গাছে, এই যে দেখছেন প্রচুর পেঁপে হয়েছে। আর এই বোগেনভেলিয়া দেখবেন কীরকম হয়েছে, এই দেখুন থোকোটা হয়েছে, দেখুন দারুণ হয়েছে। এবার গাছগুলো আজকে এক্ষুনি ছাঁটবো। এই দেখুন সব পরিষ্কার করেছি একদম টিপটাপ করে। এখানে সব জুতোর জিনিস জুতো রেখেছি। এটা হচ্ছে সেই বাসনের এই মানে ঝুড়ি, সেইটার মধ্যে সব নাতনির জুতো, আমাদের জুতো সব রেখে দিয়েছি। আর এখানে তো আমার মেশিনের এ থাকে। আর এখানে সব ওই কি বলে আমার দোকানের জিনিস আছে টুকটাক। আর এখানে এই যে বাইরের জুতো, এগুলো সব ধোয়া হবে, বাইরে ভেতরে সব জুতো ধুয়ে একটু শুকনো করে নেবো, নিয়ে তারপরে প্যাকেট করে তুলে দেবো। চলুন যাই ঘরে, এবার গা ধুয়ে উঠবো। গরম লাগছে বন্ধুরা, অনেক কাজ করেছি, সেইগুলো আর ক্যামেরায় দেখাতে পারিনি। প্রচণ্ড জুতোর ফুতোর কাজ, ওগুলো কি দেখাবো বলুন তো। ঘরের কাজ ছিল সেগুলো করলাম, এত দেখাতে গেলে না অনেক বড় হয়ে যায় ভিডিওটা, ওই জন্যে দেখাতে পারিনি। তাহলে যাই গাটা ধুয়ে আসি, কাপড়টাও ছাড়বো, ছেড়ে একটা নাইটি পরবো, আর পাচ্ছি না নয়তো, প্রচণ্ড গরম। আর নাতনির এই আই কার্ডটা রেখে দিই, ওখানে পড়েছিল। গোবিন্দমা, মায়ের জল ভরতে হবে।
মাম্মা কোথায় মা? জায়গার জিনিস জায়গায় সব তুলে দেবো। এই দেখুন সব জামা কাপড় আবার এক গামলা আছে, আবার সব শুকোচ্ছে ও ওপরে। এবার তাহলে গাটা ধোবো। বন্ধুরা, এখানে গাছগুলো ছেঁটে ছেঁটে একদম ছোট করে দিয়েছি। এবার বর্ষাকাল যেহেতু, তাই মানে আবার গাছের ডালপালা ছাড়বে, এই জন্যে। এই দেখুন কামিনী গাছটাকে কেটে গোল করে ছোট করে দিয়েছি। এই দেখুন ছোট্ট করে দিয়েছি। আবার এই কামিনী গাছটাকেও ছোট্ট করে দিয়েছি, এই যে একদম ছোট করে দিয়েছি, বিশাল বড় হয়ে গেছিলো। যতই কুঁড়ি আসুক সব গাছপালা। আর এই দেখুন সব জুতো ধুয়ে এখানে শুকনো করতে দেওয়া। এবার সব তুলে ফেলবো, নাহলে তো চুরি হয়ে যাবে। আর এই যে সব এগুলোকে তুলে ফেলি এবার। আই দেখেছেন কুকুরগুলো কোথা থেকে এসে হাজির হয়েছে। চলুন এগুলো তুলে ফেলি, পাপোশগুলো সব রোদ্দুরে দিয়েছিলাম, এবার তুলে ফেলি। একটু স্যাঁতস্যাঁতে মতো হয়ে গেছিলো, রোদ্দুরে দিয়ে একটু বেশ ভালো লাগছে। আমার তো জানেন ছুঁচি বাই আছে, পরিষ্কার পরিষ্কার করেই গেলাম। সব পরিষ্কার না করলে না আমার অস্বস্তি হয়, দেখছেন।
বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর সব রান্না বান্না তো কমপ্লিট, সকালবেলা করে রেখেছি। আর হচ্ছে এখানে সব জামা কাপড়গুলো সেই যেগুলো বিকেলে মানে আজকে যেগুলো কাচা হয়েছিল সেইগুলো এই এখন ভাঁজ করছি। ওরা কেউ নেই, ওরা গেছে মেলায়। আমাদের এখানে যে মেলা, কালকের আমি গেছিলাম, আজকে ওরা গেল, গিয়ে মেলায় ঘুরতে গেছে। আর আমি সেই ফুল গাছ দুটো বসালাম, ফুল গাছ দুটো আমি আর আমার কর্তা মিলে বসালাম, আর শাশুড়িও ছিল সঙ্গে, ওপরে ছাদেতে বসালাম। আর এই দেখুন জামা কাপড়গুলো সব ভাঁজ করছি, একা রয়েছি ওই জন্যে কি করব। আর দুটো ভাতে ভাত বসাবো। আমার না রুটি খেয়ে অম্বল হচ্ছে, কেন বুঝতে পারছি না, অ্যাসিড হয়ে যাচ্ছে। আটার রুটিটা আমার একদম সহ্য হচ্ছে না, মানে আটাটা আমার অ্যাসিড করে দিচ্ছে, ওই জন্যে দুটো ভাত খাবো ভাবছি। তাই জন্যে একটু আতপ চালের ভাত বসাবো, কামিনী আতপের, ব্যাস আর কিছু না। আর এই হচ্ছে ব্যাপার। তাহলে আজকের মতো আমি বিদায় নিলাম বন্ধুরা, কালকের আবার দেখা হবে সকালবেলা, রান্না বান্না নানা রকম কাজ বাজ এইসব দিয়ে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন যারা যেতে যেতে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার অনুরোধ রইল। যদি একটু ভালো লাগে কোথাও লাইক দিয়ে যাবেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম, আবার কালকে জ্বালাতে চলে আসবো। টাটা।